আরে শোনো, আজ তোমার জন্য একটা চমক আছে, মুরগির মাংস এনেছি।
ও মা, সত্যি? আমি তো কখনো মাংস রান্নাইনি, কিভাবে বানাতে হয় জানিই না।
আরে তাই তো, এখন কি করি? তবু চেষ্টা করো না, আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা, তুমি বসো, আমি রান্নাঘরে ঢুকছি। বলো, কি কি লাগবে?
প্রথমে কড়াইতে তেল দাও।
আচ্ছা, দিলাম। কড়াই ভর্তি করে তেল ঢেলে দিলাম।
আরে এত তেল কে দেয়? শুধু আধ কাপ দিলেই হতো। এখন তো নৌকা চালানো যাবে ওই কড়াইতে।
<laughs> আচ্ছা আচ্ছা, কমিয়ে নিচ্ছি। এবার কি করব?
পেঁয়াজ কেটে ভেজো।
হায় হায়, আমি তো কাঁদছি, চোখ জ্বালা করছে।
আহা, পেঁয়াজ কাটতে গিয়ে কান্না তো হবেই, তাড়াতাড়ি ভেজে নাও।
ভাজতে গিয়ে আরে আরে, পেঁয়াজ তো পুড়ে কালো হয়ে গেছে।
বাহ, তুমি তো দারুণ করছো। এবার রসুন আদা বাটা দাও।
রসুন এক গোটা দিয়ে দিলাম।
আরে গোটা দিয়ে দিলে হবে নাকি? বাটা দিতে হবে।
উফ, আমি তো কিছুই পারি না।
<laughs> ঠিক আছে, চেষ্টা করো, তোমার হাতের স্বাদ থাকলে সবই ভাল লাগবে।
আচ্ছা, এবার মশলা দিব তো?
হ্যাঁ, হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব দাও।
হয়ে গেল।
আরে এ কি, এক কৌটা গুঁড়ো লঙ্কা ঢেলে দিলে?
আমি তো ভেবেছিলাম বেশি দিলে স্বাদ বেশি হবে।
<laughs> তাহলে তো খেতেই পারবো না, আগুন ঝরবে মুখ থেকে।
আচ্ছা, পরের বার সাবধানে দেব।
ঠিক আছে, এখন মুরগি দাও কড়াইতে।
আচ্ছা দিলাম, কিন্তু মাংস লাল হয়ে যাচ্ছে কেন?
ওটা ভাজা হচ্ছে, ভয় পেও না। এবার ঢাকনা দিয়ে দাও, পানি ছাড়বে।
আচ্ছা, আর আমি মিন টাইম বসে থাকি?
হ্যাঁ বসো, তবে মাঝে মাঝে নেড়ে দিও।
ঢাকনা খুলে নেড়ে, আরে তলার দিক পুড়ে গেছে।
<laughs> বাহ, তুমি তো সত্যি বোকা বউ রান্নার মাস্টার।
আমি যদি রান্না না পারি তবে তুমি করো না কেন?
<laughs> না না, আজ তোমার হাতের প্রথম রান্না, যেমনই হোক আমি খেয়ে নেব।
মাংস রান্না শেষ হলো, গন্ধে পুরো ঘর ভরে গেল। যদিও পেঁয়াজ একটু বেশি পুড়েছে, লঙ্কা কিছুটা বেশি হয়েছে, তবুও স্বামীর কাছে এটাই সবচেয়ে সুস্বাদু রান্না মনে হলো, কারণ প্রিয় বউয়ের প্রথম প্রচেষ্টা।
চেখে দেখে, উফ, একেবারে পাঁচতারা হোটেলের স্বাদ।
সত্যি?
হ্যাঁ, তবে লঙ্কা একটু কম দিলেই ভালো হতো। এখন পানি খেতে খেতে ঘুমাতে যাব।
ঠিক আছে, পরের বার বোকা বউ নয়, বুদ্ধিমান বউ হব।
খাওয়ার পর, শোনো, আমার তো মনে হচ্ছে মাংস একটু নোনতা বেশি হয়েছে।
শুধু নোনতা? আমি তো ভেবেছিলাম জ্বলন্ত আগুন খাচ্ছি। লঙ্কা এত দিয়েছ যে চোখে পানি চলে এলো।
আচ্ছা, তাহলে তুমি আর খেও না, আমি একাই সব খেয়ে নেব।
না না, এত সাহস আমার নেই, তুমি একা খেলে হাসপাতালে নিতে হবে।
ওফ, তুমি শুধু আমার মজা করো।
আচ্ছা আচ্ছা, মজা নয়, তুমি তো প্রথমবার চেষ্টা করেছো, তাই একটু গন্ডগোল হওয়া স্বাভাবিক।
পরদিন সকালে বউ ঠিক করল, আজ আর ভুল করবে না। এবার সে নিজে থেকেই আবার মাংস রান্না করবে।
শোনো, আজ আমি আবার রান্না করব। এবার কেউ আমাকে সাহায্য করবে না।
হায় হায়, আবার নতুন বিপদ নেমে আসছে মনে হচ্ছে।
হাসি চাপতে, এবার কোনো ভুল হবে না।
আচ্ছা, তবে আমি দূর থেকে শুধু নজর রাখব।
নিজের মনে, প্রথমে কড়াইতে তেল দিব, বেশি নয়, অল্প দেব। তেল ঢালল, এবার ঠিকমতো দিল।
এবার পেঁয়াজ কাটব। হায় হায়, আবার চোখে পানি। আচ্ছা, আজ ছুরি দিয়ে কাটি না, ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই তো হলো।
পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে ব্লেন্ডারে দিয়ে দিল। ব্লেন্ডার চালু হতেই গোটা রান্নাঘরে কড়কড় শব্দ আর ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে পড়ল।
আরে কি করছো তুমি? সব একসাথে দিয়ে পেস্ট বানিয়ে ফেলেছো নাকি?
হ্যাঁ, এতে সময় বাঁচে, একসাথে মিশে যাবে।
আস্তে আস্তে তুমি তো সত্যি নতুন কুকিং স্টাইল আবিষ্কার করলে।
এবার মশলা দেব। হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব একসাথে ঢেলে দিল।
এত মশলা কেন একসাথে দিলে? একটু একটু করে দিলে স্বাদ ভালো হতো।
আমি তো ভাবলাম সব একসাথে দিলে ঝামেলা কম।
মাথায় হাত দিয়ে, একে বলে শর্টকাট কুকিং।
আরে আরে,
মাংস ভাজা হচ্ছিল, হঠাৎ ধোঁয়া বের হতে লাগল।
কড়াই থেকে ধোঁয়া উঠছে।
ঢাকনা খোলো তাড়াতাড়ি।
ঢাকনা খুলতেই দেখা গেল মশলা আর মাংস তলার দিকে লেগে পুড়ে গেছে।
<laughs> বাহ, এবার তো স্মোকি ফ্লেভার চিকেন তৈরি হয়ে গেল।
<laughs> আমি শুধু আমার মজা করো, আমি আর রান্না করব না।
আরে না, তুমি করো। ভুল করতে করতে একদিন একেবারে মাস্টার শেফ হয়ে যাবে।
আচ্ছা, তখন তুমি আমার ফ্যান হবে।
অবশেষে মাংস রান্না হল। যদিও খানিকটা পুড়েছে, তবু খেতে মন্দ নয়।
সত্যি বলছি, আজকেরটা গতকালের চেয়ে অনেক ভালো হয়েছে।
তাই তো বলেছিলাম, এবার আমি শিখে গেছি।
ঠিক আছে, কাল আবার নতুন এক্সপেরিমেন্ট করো। তবে মনে রাখো, আমি এখন থেকেই ওষুধের দোকানের নম্বর মুখস্থ করে রাখছি।
দুজনে একসাথে হেসে উঠল, আর তাদের সংসারের গল্পে বোকা বউয়ের মাংস রান্না ধীরে ধীরে সবচেয়ে মিষ্টি স্মৃতি হয়ে উঠল।